জার্মানিতে শুধুমাত্র নার্সিং কিংবা গাস্ট্রোনমি Ausbildung না, এছাড়াও প্রায় 350টার মতো ডিফারেন্ট ডিফারেন্ট Ausbildung আছে এবং সেখান থেকে আনুমানিক 250টা আউসবিল্ডুংয়ে ম্যাথমেটিক এবং ফিজিক্সের কোনো বাধ্যবাধকতা নাই। অর্থাৎ কারো ব্যাকগ্রাউন্ড যদি সায়েন্স না হয়ে আর্টস এবং কমার্স হয়, সেক্ষেত্রেও সে প্রায় 250টার মতো আউসবিল্ডুংয়ে আবেদন করার সুযোগ পাবে, যেটা হিউজ একটা নাম্বার। সো আজকের ভিডিওর এই ইন্ট্রো দেখেই বুঝতে পারছেন যে টপিকটা হতে যাচ্ছে আর্টস এবং কমার্স। সো বাকি থাকে যে 100টা প্রফেশন, সেই 100টা প্রফেশনে ম্যাথমেটিক এবং ফিজিক্সের বাধ্যবাধকতা থাকায় কিংবা কেমিস্ট্রির বাধ্যবাধকতা থাকায় সেইগুলোতে আবেদন করার জন্য অবশ্যই আপনার একাডেমিক ব্যাকগ্রাউন্ড সায়েন্স হতে হবে। সো এখানে সবথেকে ইম্পর্টেন্ট যেটা বিষয় সেটা হচ্ছে নিজের পছন্দ, যোগ্যতা, চাহিদা এবং একাডেমিক ব্যাকগ্রাউন্ড অনুযায়ী পারফেক্ট একটা ফিল্ড সিলেক্ট করা। এক্ষেত্রে আপনার সফল হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। সো আজকের ভিডিওতে আমি সবার আগে আপনাদেরকে শেখাবো যে কিভাবে নিজের জন্য একটা পারফেক্ট Ausbildung খুঁজে বের করতে হয় এবং তারপরে আপনাদেরকে আমি 13টা আউসবিল্ডুংয়ের সাথে পরিচয় করাবো এবং এই 13টা আউসবিল্ডুংয়ের লিস্ট আপনাদেরকে দিব, স্পেশালি যারা আর্টসে এবং কমার্সে পড়েন তাদের জন্য। সো এই 13টা Ausbildung হবে আর্টস এবং কমার্সের জন্য সেরা 13টা Ausbildung। সো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমাকে ফলো করতে পারেন, ইউটিউব থেকে যারা দেখছেন সাবস্ক্রাইব করতে পারেন এবং শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন। সো এখানে আজকে অনেক ঠান্ডা, আমি কথা না বাড়ায় শুরু করি এবং সবার আগে আপনাদেরকে নিয়ে যাব আমার কম্পিউটার স্ক্রিনে।
সো আমি আপনাদেরকে নিয়ে আসলাম আমার কম্পিউটার ব্রাউজারে এবং কম্পিউটার ব্রাউজারে এসে আমরা সার্চ করব ausbildung.de, যেটা আপনারা মোবাইল থেকেও করতে পারেন। একটা আউসবিল্ডুংকে বোঝার জন্য ausbildung.de এর তুলনায় বেস্ট আর কোনো ওয়েবসাইট হইতে পারে না। সো এখানে এসে সার্চ অপশনে যদি আপনি আপনার পছন্দের প্রফেশন লিখে সার্চ করেন, তাহলে আপনি সেই প্রফেশনটা সম্পর্কে A to Z জানতে পারবেন। এবং আমি উদাহরণস্বরূপ প্রফেশন হিসেবে ইউজ করতেছি কাউফমান ফর ব্যুরো ম্যানেজমেন্ট বা অফিস ম্যানেজমেন্ট ক্লার্ক। এইটা হচ্ছে আমি যে লিস্টটা আপনাদেরকে দেবো আর্টস এবং কমার্সের স্টুডেন্টদের জন্য বেস্ট 13টা আউসবিল্ডুংয়ের লিস্ট, সেটার এক নম্বরে আছে হচ্ছে কাউফমান ফর ব্যুরো ম্যানেজমেন্ট। সো আমি এটা এখানে কপি পেস্ট করে ফেললাম মেনলি, কপি না। সো এখন আমি সার্চ করতেছি। সো সার্চ করার পর আপনি আসবেন সবার উপরে যে বেরুপস প্রোফাইল বা জব প্রোফাইল অংশটাতে। আপনারা চাইলে এই ওয়েবসাইটটাকে ইংরেজিতে কনভার্ট করে নিয়েও দেখতে পারেন, বাট আমি হচ্ছে জার্মানে রাখতেছি এটাকে। সো সবার আগে আপনি যেটা পাবেন সেটা হচ্ছে বেসিক কিছু ধারণা, আউসবিল্ডুংয়ের ডিউরেশন কেমন এবং হচ্ছে আপনার সর্বনিম্ন শুল আবসলুস কী লাগবে। বাট আমরা যে ইম্পর্টেন্ট প্যারামিটারগুলোকে মেইনলি সার্চ করব সেটা হচ্ছে ফার্স্ট যেটা প্যারামিটার, সেটা হচ্ছে যে আপনার এই Ausbildung করলে বা এই প্রফেশনে আপনার কাজ কি হবে। আপনি যদি প্রথম থেকেই জানেন যে আপনার কাজ কি হবে, তাহলে আপনি নিজে নিজে ডিসাইড করতে পারবেন যে সেইটা আপনার প্রোফাইলের সাথে যায় কিনা বা সেই টাইপসের কাজগুলা আপনি পছন্দ করেন কিনা, এবং সেই অনুযায়ী আপনি প্রথম থেকেই প্রিপারেশন নিতে পারবেন। সেই কাজ রিলেটেড কোনো প্র্যাকটিকুম, ছোটোখাটো ইন্টার্নশিপ আপনি করে নিজের প্রোফাইলটাকে ভারী করতে পারবেন। এছাড়াও আপনি এই Ausbildungটাকে বোঝার জন্য উপরের যে ফার্স্টের দিকে যে কলামগুলো আছে সেগুলো পড়ে দেখতে পারেন। যেমন এখানে বলছে যে ব্যুরো ম্যানেজমেন্ট, যারা ব্যুরো ম্যানেজার যারা থাকে আর কি, বা যারা এই কাউফমান ফর ব্যুরো ম্যানেজমেন্ট, তারা তাদের এই প্রফেশনটাতে কি কি করে বা তাদের নর্মালি সেই প্রফেশনটা কেমন সেটা সম্পর্কে এখানে একটা ভালো ধারণা আপনি সবার উপরেই পেয়ে যাবেন, বা এই Ausbildungটা সম্পর্কে ভালো ধারণা আপনি পেয়ে যাবেন। সো সেকেন্ড যেটা প্যারামিটার সেটা হচ্ছে যে এই Ausbildungটার ইনহাল্ট কেমন, কন্টেন্ট কেমন, বা এই Ausbildungটা কীভাবে রান করে, আপনি এই কলামটা পড়লে সেটা বুঝতে পারবেন। যেমন ব্যুরো ম্যানেজমেন্ট Ausbildungয়ে আপনি দুইটা বেসিক জিনিস শিখবেন, সরি দুইটা ম্যান্ডেটরি জিনিস শিখবেন। সেটা হচ্ছে এই 3 বছরে আপনি ফার্স্টলি শিখবেন যে ব্যুরো প্রসেস, এবং সেকেন্ডলি যেটা শিখবেন সেটা হচ্ছে গেশাফট প্রসেস। সো এটা হচ্ছে সেকেন্ড কলাম। এবং থার্ড যেটা সব থেকে ইম্পর্টেন্ট কলাম, যেটা আপনার পড়তেই হবে এবং আপনাকে বুঝতেই হবে, সেটা হচ্ছে অবশ্যই রিকোয়ারমেন্টস। সো বেসিক যেটা রিকোয়ারমেন্টসের কথা এখানে বলছে সেটা হচ্ছে অর্গানাইজেশন ট্যালেন্ট আপনার থাকতে হবে, কমিউনিকেশন স্কিলস থাকতে হবে এবং আপনাকে রিলায়েবল হতে হবে। সো এই জিনিসগুলো আপনার মধ্যে থাকতে হবে যদি আপনি পারফেক্টলি এই Ausbildungটা করতে চান বা এই প্রফেশনে নিজেকে দেখতে চান। এখন আসি যে Schulabschluss বা একাডেমিক ডিগ্রি। এখানে বলছে নর্মালি মিটলারে রাইফে, আপনি যদি মিটলারে রাইফেটাকে বাংলাদেশের স্টাডি সিস্টেমে কাউন্ট করেন তাহলে আমাদের এসএসসি এবং এইচএসসি এই দুইটা মিলে মিটলারে রাইফে এখানে আনার কাউন্ট হয়। অর্থাৎ আপনি যদি জার্মান সরকারের কাছে স্বীকৃতি চান যে আপনার এসএসসি এবং এইচএসসিকে জার্মান স্ট্যান্ডার্ডে কোন লেভেলে আপনি দেখতে চান বা জার্মান স্ট্যান্ডার্ডের কোন লেভেলে এসএসসি এবং এইচএসসি পড়ে, তাহলে সেটা হবে হচ্ছে মিটলারে রাইফে। অর্থাৎ শুধুমাত্র এসএসসি বা এসএসসি পড়ছেন, আপনি এইচএসসি কমপ্লিট করেন নাই, সেটাকে মিটলারে রাইফে হিসেবে এখানে আনার কেন করবে না, এটাই খুবই স্বাভাবিক। বাট আপনি যদি কোনো পাবলিক সার্ভিস বা কোনো সরকারি অফিসে যদি এই Ausbildungটা করতে চান, তাদের রিকোয়ারমেন্টস বেশি, তারা হচ্ছে হোকশুল রাইফে চায়, অর্থাৎ ইউনিভার্সিটিতে যাওয়ার যোগ্যতা, জার্মানিতে কোনো ইউনিভার্সিটিতে যাওয়ার যোগ্যতা আপনার মধ্যে থাকতে হবে, তাহলে আপনি এই Ausbildungয়ে জায়গা নিতে পারবেন যদি কোনো পাবলিক অফিসে যদি আপনি Ausbildungটা করতে চান। সো হোকশুল রাইফে যেমন এটাকে বলা হয় আবিটুয়ার, জার্মানিতে আবিটুয়ার 13 ক্লাস আর কি, আবিটুয়ার হচ্ছে হোকশুল রাইফে বা ফাক আবিটুয়ার বা অন্যান্য যে কোনো ডিগ্রি যেটা হচ্ছে হোকশুল রাইফ হিসেবে কাউন্ট করা হয়, এরকম কোনো ডিগ্রি থাকলে আপনি হচ্ছে পাবলিক যে সার্ভিসগুলো আছে সেখানে ব্যুরো ম্যানেজমেন্টের এই Ausbildungটা করতে পারবেন।
সো এখানে দেখেন সবথেকে গুরুত্বপূর্ণ যেটা বিষয়, এখানে কোথাও কিন্তু ম্যাথামেটিক্স কিংবা ফিজিক্সের বাধ্যবাধকতার কথা বলে নাই, এখানে কোথাও বলে নাই, ঠিক আছে? সো এটাতে আপনারা চাইলে যে কেউ আবেদন করতে পারবেন, সায়েন্স Arts Commerce ম্যাটার করবে না। এখন আমি আপনাদেরকে একটু দেখাই, যদি আউসবিল্ডুংটা এমন হয় কোনো একটা ফিল্ড যেখানে ম্যাথামেটিক্স কিংবা ফিজিক্সের বাধ্যবাধকতা আছে, তাহলে সেই ফিল্ডটা কেমন হতে পারে বা সেই ফিল্ডের রিকোয়ারমেন্টসগুলো কেমন হতে পারে, যাতে আপনারা দুইটার মধ্যে কম্প্যারিজনটা বুঝেন। সো আমি নিতে পারি আইটির যে কোনো একটা ফিল্ডে, IT system ইলেকট্রনিকার, এটা নেই, IT system management R IT system ইলেকট্রনিকার বা ফাক ইনফরমেটিকার, এগুলো কিন্তু সেম Ausbildung না। যেমন এই যে কাউফমান ওটা ফ্রাউফো IT system management, এইটা কিন্তু IT system management, কিন্তু এটা ম্যানেজমেন্ট রিলেটেড Ausbildung। এখানে কিন্তু আপনি টেকনিক্যাল কাজ খুব করবেন না, বাট ওই IT প্রতিষ্ঠানের ম্যানেজমেন্ট লেভেলে আপনি যাবেন বা ম্যানেজমেন্ট রিলেটেড এটা হচ্ছে Ausbildung আর কি। এখন IT system ইলেকট্রনিকার আমরা এই প্রফেশনটাকে নিতে পারি। এইটা হচ্ছে টোটালি IT base একটা Ausbildung। সো আমরা আবারও যাব বেরুপস প্রোফাইলে এবং বেরুপস প্রোফাইল থেকে আমরা রিকোয়ারমেন্টসের পার্টগুলো দেখব। সো দেখেন মোটামুটি কিন্তু বিষয়গুলো সেম, এখানে সব কিছু বলছে যে আপনার টাস্ক কী হবে, তারপরে আপনার ফার্দার কেরিয়ার কী আছে আউসবিল্ডুংয়ের পর। সো আমরা এখান থেকে খুঁজবো হচ্ছে রিকোয়ারমেন্টসের পার্টটা, যে এই আউসবিল্ডুংয়ের জন্য কী কী রিকোয়ারমেন্টস লাগবে। যেমন এখানে বলছে যে কোন Schulabschluss আপনার লাগবে সে সম্পর্কে এখানে একটা ধারণা দিছে। যেমন এখানে বলছে যে আপনার খুব ভালো রিয়েল Schulabschluss লাগবে অথবা হোকশুল রাইফে লাগবে। যেটা হোকশুল রাইফে, এটা আমি একটু আগে আপনাদেরকে এক্সপ্লেইন করলাম। সো যারা ভিডিওটা কেটে কেটে দেখতেছেন তাদের জন্য একটু টাফ বোঝা। সো এখানে জার্মানিতে বিষয়টা এমন না যে আপনি যে কোনো স্কুলে পড়লেন, এখানে স্কুলের ডিফারেন্ট ডিফারেন্ট ফর্ম আছে। সো আপনি যে কোনো স্কুলে পড়লেই যে কোনো Ausbildung করতে পারবেন, বিষয়টা এমন না। যেমন আমরা বাংলাদেশিরা এই জিনিসটাতেই ভুল করি যে আমি ইন্টারমিডিয়েটে পড়ছি মানেই আমি জার্মানির একদম যে কোনো Ausbildung করতে পারবো। সো বিষয়টা এখানে এরকম না, আপনি স্কুলে কী কী সাবজেক্টস পড়ছেন সেটার উপর ডিপেন্ড করবে যে আপনি কোন আউসবিল্ডুংয়ে যাইতে পারবেন। যেমন IT for system ইলেকট্রনিকার, এইটার জন্য আপনার ইনফরমেটিক, ম্যাথামেটিক, ইংলিশ এবং ফিজিক্সের কথা খুব ভালোভাবে বলে দিছে যে এই সাবজেক্টগুলো আপনার পড়া থাকতে হবে। তো আপনি যদি শুলেতে ইংলিশ না পড়েন, ফিজিক্স যদি না পড়েন, ম্যাথামেটিক্স যদি না পড়েন, তাহলে আপনি এই আউসবিল্ডুংয়ের জন্য কোনোভাবেই কোয়ালিফাইড না। সো এখন যদি কোথাও ম্যাথামেটিক বলা থাকে, ধরলাম যে ফিজিক্সও বলা নেই, শুধু ম্যাথামেটিক বলা আছে, সেক্ষেত্রে আপনাকে এটাই ধরে নিতে হবে যে আপনার অবশ্যই সায়েন্স ব্যাকগ্রাউন্ড প্রয়োজন। কারণ আপনি যে বাংলাদেশে আর্টসে কিন্তু ইন্টারমিডিয়েটে বেসিক ম্যাথমেটিক পড়বেন না। সো আপনি লাস্ট ইন্টারমিডিয়েটে কী কী সাবজেক্টস পড়লেন এইটা অনেক বড় একটা ফ্যাক্ট। কারণ আপনি যখন জার্মানিতে এসে আনারকেনুং করাবেন আপনার একাডেমিক ডিগ্রি, সেটা কিন্তু মিটলারে লাইফে শুধুমাত্র এসএসসির জন্য হবে না, বরং হবে হচ্ছে এসএসসি এইচএসসি দুইটা মিলে। সো শুধুমাত্র এসএসসিতে আপনি কি পড়লেন সেটা ফ্যাক্ট না, বরং ইন্টারমিডিয়েটে কি পড়লেন সেটা অনেক বড় একটা ফ্যাক্ট, যেহেতু এসএসসি এইচএসসি দুইটা মিলে এখানে মিডল ম্যাচুরিটির স্কুলিং ধরা হয়। সো বিষয়টা এরকমই, কোথাও যদি ম্যাথমেটিক বলা থাকে তাহলে আপনার এখানে ইন্টারমিডিয়েটে আর্টসে পড়ে আপনার আর ওই Ausbildung করার কোনো সুযোগ নাই। কোম্পানি চাইলে নিতে পারে, কোম্পানি চাইলে নিতেই পারে, বাট কোম্পানি নেবে কেন, এটা হচ্ছে সবথেকে বড় কথা। কারণ আপনার তো শুলেতে গিয়ে ম্যাথামেটিক পড়তে হবে, ফিজিক্স পড়তে হবে, তো আপনার তো এগুলোর বেসিক পড়া নাই, আপনি এটা কীভাবে ডিল করবেন? বাট কোনো কোম্পানি যদি চায়, যদি আমার শ্বশুরের মতো কারো কোম্পানি থাকে তাইলে শ্বশুরের কোম্পানিতে নিতে পারে, চিল, কোনো প্যারা না, বিষয় না কোনো। সো আমি তাহলে দুইটা প্রফেশনাল কম্প্যারিজন আপনাদেরকে দেখাইলাম। সো আমার মনে হয় যে আপনাদের কাছে বিষয়গুলো ক্লিয়ার। এইভাবে আপনারা এই প্যারামিটারগুলোকে অবশ্যই আপনারা ফলো করে একটা Ausbildung সম্পর্কে রিসার্চ করতে পারেন। বাট আমি তারপরও আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি যে Ausbildung.de থেকে স্যালারির হিসাব কিতাবটা কখনো এক সমান হবে না, বা স্যালারির হিসাব কিতাবটা এটা আপডেটেড না। সো এখানে যে স্যালারির রেঞ্জ দেওয়া থাকবে আপনি তার তুলনায় অনেক বেশি, অনেক বেশি আর্ন করবেন। নর্মালি এখানে বলছে যে দেখেন নর্মালি 2800 থেকে 3300 ইউরো ব্রুটো যদি আপনি Ausbildung শেষ করেই কোথাও ঢুকেন, বাট নর্মালি এর থেকে আপনি বেশি পাবেন, কারণ এই ওয়েবসাইটটা আপডেটেড না, স্যালারির জন্য আপডেটেড না। দেখা যায় যে 3 বছরকার আগের স্যালারি এখানে উঠায় রাখছে, কিন্তু 3 বছরে জার্মানিতে জিনিসপত্রের দামের সাথে সাথে কিন্তু স্যালারিও বাড়ছে। এবং অ্যাভারেজ এই প্রফেশনে দেখেন সবাই 3400 থেকে 3700 আয় করে, কিন্তু আপনি যদি বাস্তবে দেখেন তাহলে সেটা 4000-এর উপরে ব্রুটো স্যালারি। সো আপনাদেরকে ধন্যবাদ আমার কম্পিউটার স্ক্রিনে থাকার জন্য। এখন আমি আপনাদেরকে আমার বানানো আর্টস কিংবা কমার্সের স্টুডেন্টের জন্য যেটা লিস্ট সেইটা আমি ডিসপ্লেতে দেখাবো। বাট আমি এই প্রফেশনগুলো কোনটা কেমন বা কীভাবে এই প্রফেশনগুলোর জন্য আপনারা নিজেকে প্রিপেয়ার করতে পারেন বা এই প্রত্যেকটা প্রফেশনকে আমি ডিটেলস এক্সপ্লেইন করব, যেটার জন্য আমার প্রোফাইলে থাকতে হবে এবং ভিডিওগুলো দেখতে হবে রেগুলার। আমি প্রত্যেকটা প্রফেশনকে কাভার করার ট্রাই করব যাতে আপনাদের বুঝতে আরও সুবিধা হয়।
সো বাংলাদেশ থেকে সচরাচর সবাই নার্সিংয়ে আসে, গাস্ট্রোনমিতে আসে কিংবা বেকারিতে আসে। যেমন আমি ইঞ্জিনিয়ারিং ফিল্ডে Ausbildung করার সুবাদে ইঞ্জিনিয়ারিং ফিল্ডগুলো নিয়ে বেশি ভিডিও বানানোর ট্রাই করি, এবং যেহেতু ইঞ্জিনিয়ারিং ফিল্ডগুলোতে সায়েন্সের একটা রিকোয়ারমেন্টস থাকে, সো আমি সবসময় আপনাদেরকে বলি যে এখানে ব্যাকগ্রাউন্ড সায়েন্স থাকতে হবে, আদারওয়াইজ আপনি এখানে Ausbildung manage করতে পারবেন না, যেটা নেহায়েতই একটা সত্য কথা। সো তার মানে এই না যে প্রত্যেকটা আউসবিল্ডুংয়ে সায়েন্স লাগে, বা জার্মানিতে নার্সিং কিংবা গাস্ট্রোনমি কিংবা বেকারি ছাড়া আর কোনো Ausbildung নাই। সো বিষয়টা মোটেও এরকম না। সো আমি আপনাদেরকে যে ১৩টা আউসবিল্ডুংয়ের লিস্ট দিলাম, আপনারা সেইগুলা থেকে কোনোটা যদি ভালো লাগে তাহলে এই ভিডিওতে দেখানোর মাধ্যমে সেটা থেকে আপনি একটু রিসার্চ করতে পারেন। এটাতে ক্যারিয়ার কেমন বা এখানে স্যালারি কেমন হবে, আপনার কাজ কী হবে, আপনার দায়িত্ব কী হবে, আউসবিল্ডুংয়ের পরে আপনি কোন সেক্টরে কাজ করতে পারবেন। সো এই সবগুলা বিষয় আপনি এই ভিডিওতে দেখানোর মাধ্যমে বা এই ভিডিওতে দেখানো মেথডে রিসার্চ করতে পারবেন। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ। কারো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা অবশ্যই সেটা কমেন্ট সেকশনে করতে পারেন এবং আমি ফ্রি হয়ে অ্যান্সার দেওয়ার ট্রাই করব। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।